বিভিন্ন সময় বনগাঁ পুলিশ জেলা এলাকা থেকে হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে মালিকদের হাতে তুলে দিল বনগাঁ পুলিশ জেলা প্রশাসন সোমবার বনগা পুলিশ জেলার পক্ষ থেকে এসপি অফিস থেকে তাদের হাতে মোবাইলগুলি তুলে দেওয়া হয় এদিন বনগা পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার এবং অতিরিক্ত পুলিশ সুপার কবি কবিরাজের উপস্থিতিতে সোমবার পুলিশ সুপারের অফিস থেকে প্রাপ্তি অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের হাতে মোবাইল ফোনগুলি তুলে দেওয়া হয় এদিন বনগা এস অর্ক পাচা প্রাগদা এস ডিপিও শান্তনু ঝা বনগা পুলিশ জেলার বিভিন্ন থানার পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন এ বিষয়ে বনগা পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার বলেন বন্ডা পুলিশ জেলার মধ্যে বিভিন্ন থানা থেকে সাধারণ মানুষের নানাভাবে হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে আজ তাদের হাতে তুলে দেওয়া হয় আজ সাতজন সাধারণ মানুষের হাতে মোবাইল ফোন তুলে দেওয়া হয়েছে আজ বন্ডা পুলিশ ডিস্ট্রিক্টকে মাধ্যমে আমরা টোটাল 60 মোবাইলটা যাদের হারিয়ে গিয়েছিল ওটা আমরা ফেরত দিতে পেরেছি প্রজেক্ট প্রাপ্তি মাধ্যমে এটা আমরা প্রত্যেক মাসেই অর্গানাইজ করব কমিউনিটি পুলিশিং এ একটা আমাদের ইনিশিয়েটিভ রয়েছে ইখানে যারা যারা আজকে মোবাইলটা পাছিয়ে ওরা খুবই খুশি আপনি নিশ্চয়ই প্রোগ্রামে ছিলেন দেখেছেন আর কে কে এরকম ফোন আছে যে 27 মার্চ 28 মার্চ পরেও আছে তো আমরা খুশি যে মোবাইল গুলোকে আমরা রিকভার করে ওদের হাতে দিতে পেরেছি আর নস্তান্তা ওদের আমরা ফিরিয়ে দিতে পেরেছি আর apart from that কমিউনিটি পুলিশিং প্রোগ্রামে কত আপনারা জানেন কি আমরা যে বিল্ডিং পিএস বিল্ডিং আছে পিএস গুলো আছে ওখানে র‍্যাম্পস গুলো বানিয়েছি যে আমাদের স্পেশালি এবল লোকজন যদি থানায় আসে ওদের কোনো অসুবিধা না হয় ওটাও আমরা রেডি করেছি বাদ বাকি কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম উইথ রিগার্ড টু সাইবার অ্যাওয়ারনেস ওর আমাদের নতুন যে ল রয়েছে ও ক্রিমিনাল ল উপরে এটা কন্টিনিউয়াস মাসে মাসে প্রত্যেকটা থানায় চলবে এদিন এর পাশাপাশি সাইবার অপরাধ নিয়ে সাধারণ মানুষকে সচেতন করেন বনগা পুলিশ সুপার দীনেশ কুমার এদিন তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন বর্তমান সময় দেখা যাচ্ছে সাধারণ মানুষের ফোনে বিভিন্ন ফট কল আসছে এবং তাদের বিভিন্ন রকম সমস্যার কথা বলে ফাঁদে ফেলার চেষ্টা করছে যারা সেই ফাঁদে পা দিচ্ছেন তারা আর্থিক ভাবে প্রতারিত হচ্ছেন তাই সাধারণ মানুষ যেন এই ধরনের ফ্রড কল অ্যাটেন্ড না করে প্রশাসনকে জানায় সাইবার ফ্রডে আপনি জানেন এটা মানে একটা ডিফারেন্ট টাইপ অফ ক্রাইম আছে যে আমাদের যে ট্র্যাডিশনাল ক্রাইম যে ক্রাইম এগেন্স্ট বডি আর ক্রাইম এগেন্স্ট প্রপার্টি ওর থেকে একটু আলাদা কোনো জিওগ্রাফিক্যাল বাউন্ডারি এখানে থাকে না লোকজন আমাদের বয়স্ক মানুষরা যে জানে না ওদেরকে প্যানিক একটা কল দিয়ে যে ফরেস্টার আছে ওটা ওটিপিটা নিয়ে নেয় কি আপনার কে ওয়াইসিটা বন্ধ হয়ে যাচ্ছে আপনার মোবাইলটা বন্ধ হয়ে যাবে যদি আপনি কে ওয়াইসি না দেন বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যেতে পারে এটিএম কার্ড ব্লক হয়ে যেতে পারে তো এইসব নানান ধারণা এটা প্রতিশ্রুতি দিয়ে ওরা ওটিপিটা চায়নি সঙ্গে সঙ্গে এটা কিছু ডিফারেন্ট প্ল্যাটফর্মে ওদের টাকাটা কাটতে থাকে পরবর্তীকালে যখন ওরা মোবাইল চেক করে জানে এইGamma এর অ্যাকাউন্ট থেকে তো কিছু টাকা বাকি নেই সবাই তো সাইবার ক্রাইমে চলে গেছে তারপরে আমরা সঙ্গে সঙ্গে আমরা বলেছি যদি এইরকম কিছু হয় ইমিডিয়েটলি রিপোর্ট করতে আমরা ইমিডিয়েটলি যে অ্যাকাউন্টে টাকাটা গেছে ওটা ফ্রিজ করব আর যে ফরোস্টার আসে ওদেরকে লিগ্যাল শাস্তি দেওয়ার আমরা চেষ্টা থাকি আর সবাই কে এটা বলা হয়েছে আনন যদি কোনো ভিডিও করে যদি ওদের телефоনে আসে আপনি জানেন নতুন ধরন একটা ক্রাইম এক্সট্রাকশন যা কে বলা হয় जो नंबर भिडियो कॉलिंग अन्नोन जस्ट आस्ट के, के जानो रिसीव ना जोनेसरि ट्रैपर माध्यम न पड़े और जो एरक हो जाए भैया पस्यू नहीं मिसटेक नहीं इमिडिएटलि रिपोर्ट कर आगे एक दोकम देखे जे मानी लक्ष लक्ष टा जमा कर दिए जस्ट बिकज अब दैट ट्रैप परवर्तीकाल कि जस्ट एप माध्यम करा জাস্ট বিকজ সোশ্যাল কোন মানে ওদের বদনামি না হয় ওরা রিপোর্ট করলো না যখন দেখতে পাচ্ছে এটা কোনো আন্ত হচ্ছে না তখন পুলিশ কাছে রিপোর্টটা করা হয়েছে তো এটা আমরা আমাদের এক্সপিরিয়েন্স আছে কি যদি এরকম যদি কোনো ট্রাফিক পড়ে সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি পুলিশকে রিপোর্ট করুন আর পুলিশ টেকে রাখো মোবাইল ফিরেতে পুনম পাল নামে এক মোবাইল মালিক বলে পুলিশ কীভাবে মোবাইল ফোনটি ফিরিয়ে দিল তার জন্য পুলিশদের কাছে এই সাধুবাদ জানাচ্ছি এবং তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছে আমার এই এই বছরই জানুয়ারি মাসের প্রথম দিকে হারিয়েছিল তিন তারিখ নাগাদ হারিয়েছে আমার আমি কলেজ থেকে ফিরছিলাম অটো করে রাস্তাটা খারাপ ছিল এবার আমার পকেট থেকে ফোনটা পড়ে যায় আমি ফোন আমি অনেকবার বাড়ি পৌঁছে আবার মায়ের ফোন থেকে অনেক ফোন করেছি ফোনটা তখন বাজছিল এবার মানে রাতের দিকে মানে সন্ধ্যের দিকে কোনো একজন মহিলা ফোনটা রিসিভ করেছিল আমার সাথে কোনো কথা বলেনি দুজন মহিলা ছিল ওনারা নিজেরা কথা বলছিলেন তারপর থেকে ফোন সুইচ অফ তারপরে আর কি আমার ওখানে কাছাকাছি আমি গায়ঘাটা থানার আন্ডারে থাকি তো ওখানেই কমপ্লেন করেছিলাম তো ওখান থেকে সেরকম কিছু করেই তারপরে বনগা পুলিশ স্টেশনে আসা হয়েছে হ্যাঁ এখান থেকে কবে জানালো ফোন পাওয়া গেছে এই আমাকে গত শুক্রবারে ফোন করেছিল রাতে যে আমার ফোনটা পাওয়া গেছে কি ফোন ওটা কি এটা ভিভো ভিভো ওয়াই 20 জি কেমন লাগছে ফোনটা ফোনটা মানে ফোনটা ফিরে পেয়ে তো খুবই ভালো লাগছে পুলিশের পুলিশের এই উদ্যোগটা কি एक्चुअली এই যে এখনকার দিনে তো আর ফোন মানে কিছু হারিয়ে গেলে পাওয়াটা খুবই মুশকিল আমি তো আশা ছেড়ে দিয়েছিলাম যে আমার ফোনটা আমি পাবো তো পেয়ে খুবই ভালো লাগছে আর পুলিশের উদ্যোগ যে এখনও পুলিশ অফিসার এত ওটা দায়িত্ব নিয়ে কাজ করেন খুবই ভালো লাগছে কি নাম পুনম পালাস আমি বিএ ফার্স্ট ইয়ার